পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী সপ্তম খণ্ড, বিশ্বাসের সূচনা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কিন্তু নাম জপ করা এক কথা, নামে বিশ্বাস আর এক কথা। নাম করতে করতে বিশ্বাস আসে সত্য, কিন্তু বিশ্বাস না আসা পর্যন্ত নাম মিঠা লাগে না। মিঠা না লাগলে দীর্ঘকাল তা জপাও যায় না। ভগবানের নামে যার বিশ্বাস এসেছে, আমি তার দাসের দাস হয়ে থাকতে চাই। নামে বিশ্বাস আসা সহজ কথা নয়। বিশ্বাস এলে জীবনের উদ্দেশ্য বারো আনা সফল হয়ে গেল। বিশ্বাস আসা বড় কঠিন, তার কৃপা ছাড়া হয় না। তবে তার জন্য নিজেও খাটতে হয়, তাহলেই তাঁর কৃপা আস্তে আস্তে অনুভব করা যায়। নাম জপতে জপতে ভগবানের দয়ায় বিশ্বাসের ভূমি যেন তৈরি হতে শুরু করলো। একদিন পায়ের তলায় পড়ে একটা আরশোলা গেল মারা। মনে করতে পারি না যে এটা আবার বাঁচতে পারে, তবু তার দিকে এক দৃষ্টে তাকিয়ে অবিরাম নাম জপতে লাগলাম। কতক্ষণ পরে দেখা গেল এটা জীবিত। নামের মহিমাতে বিশ্বাসের সূচনা হলো। কয়েকজন দুষ্ট প্রকৃতির বাল্যবন্ধু একটি ইঁদুরকে ধরে পুকুরের মাঝখানে ফেলে দিল। অনেকক্ষণ পর্যন্ত সাঁতার কেটে শ্রান্ত ক্লান্ত হয়ে বেচারি ঢোকে ঢোকে জল খেতে শুরু করলো। আমার প্রাণে বড়ই লাগলো। আমি এই ইঁদুরটির দিকে এক লক্ষ্যে তাকিয়ে অবিরাম নাম জপ করতে লাগলাম। কতক্ষণ পরেই দেখি ইঁদুরটি ঢোকে ঢোকে জল গেলা বন্ধ করে পূর্বের চেয়ে অধিক বিক্রমে সাঁতার কেটে পুকুরের অপর পাড়ে গিয়ে অনায়াসে তীরে উঠল। প্রাণটাতে বিশ্বাসের জোর বাঁধল। ফুটবল খেলা হচ্ছে, একদল তিনটি গোল খেয়েছে। তাদের মনে নিরানন্দ ভাব দেখে ব্যথা অনুভব করলাম। প্রাণপণে নাম জপ শুরু করলাম। পনেরো বিশ মিনিটের মধ্যে দুর্বল পক্ষ তিন তিনটা গোল শোধ করে ফেলল। খেলা ড্র হলো। কবে কোথায় কি কি হলো সেই সব কাহিনী তোমাদের শোনানো ভালো নয়, তাই সেসব আর বলবো না। কিন্তু এই রকম শত শত ঘটনায় যখন দেখা গেল নাম সেবকের পরাজয় নেই, তখনই প্রাণ ব্যাকুল হলো যে বিশ্বজগৎকে নামের মাহাত্ম্যে কি করে বিশ্বাস করি। জয় গুরু।